হাওয়াই চটি সাদা শাড়ি, দেওয়ালে নীল সাদা রং, এই সাজ দেখিয়েই করেছো কত সততারি ঢং। অনুদান পেয়ে লুট টাকা ভাইপোর ঘরে, রানীর পেয়াদারা করে জমি বাড়ি সবই হজম। গ্রামে গঞ্জে রোজ রোজ বারুদের ধোঁয়া, বোমা ফেটে শিশুদের প্রাণ চলে যাওয়া। হীরক রানীর অধীন রাজ্যে ফেরে না সুদিন, অবসাদে ডুবে বাংলা দীর্ঘদিন। রানীর ভনিতা বেকার সবিতা, রানীর ভনিতা বেকার সবিতা, মানুষ আর ভুল করবে না। হীরক রানী বাই বাইয়ের হলো সূচনা, হীরক রানী বাই বাইয়ের হলো সূচনা। ববি তোলাবাজি করে পাড়ায় পাড়ায়, হীরক রানীর গুন্ডারা দাপিয়ে বেড়ায়। দিকে দিকে গোলাগুলি, দাদাগিরি গালাগালি, বাংলার জনগণ বড় অসহায়। রানীর নির্যাতন, ঘর ছাড়া বহুজন, ভয় আর বাড়িতে ফিরতে না চায়। শুধু আছে যন্ত্রণা, নেই কোনো সান্ত্বনা, চাইছে রাজ্য হীরক রানীর বিদায়। আইন লাটে তুলে কাজ কর্ম ভুলে, রানী মেতে শুধু মেলায় খেলায়। রানীর ভনিতা বেকার সবিতা, রানীর ভনিতা বেকার সবিতা, মানুষ আর ভুল করবে না। হীরক রানী বাই বাইয়ের হলো সূচনা, হীরক রানী বাই বাইয়ের হলো সূচনা।
ডুবলো গরিবের টাকা রোজ ভ্যালি সারদায়, অথচ হীরক রানী লজ্জা না পায়। হাজার অনুষ্ঠান, অশ্লীল নাচ গান, জনতার টাকা রানী ক্লাবে ঢেলে যায়। শেষ হয়ে যাচ্ছে সব শিল্পাঞ্চল, ভুগছে কৃষকরা বঞ্চনায়। শেষ হোক অন্যায়, দিন যেন বদলায়, এইবার হোক হীরক রানীর বিদায়। রানীর ভনিতা বেকার সবিতা, রানীর ভনিতা বেকার সবিতা, মানুষ আর ভুল করবে না। হীরক রানী বাই বাই এর হলো সূচনা, হীরক রানী বাই বাই এর হলো সূচনা।
দিকে দিকে বলছে সবাই হীরক রানী বাই বাই।
হীরক রানীর শোষণ থেকে মুক্তি পেতে ওয়েবসাইটে রেজিস্টার করুন।
দর্শক, আমি ছবিগুলো দেখছিলাম, যে ভিজুয়াল দেওয়া হয়েছে এই গানটার সঙ্গে, আমি সেগুলো দেখছিলাম। তো দেখতে দেখতে কি বলবো, মানে গানটা যে গানটা যেভাবে করা হয়েছে, গানের কথাগুলো যেভাবে বলা হয়েছে, মানে এটা একটা বেশ শুনতে বেশ ভালো লাগছিল। কিন্তু যখন ছবিগুলো তার সঙ্গে যাচ্ছিল, মনটাকে একেবারে ভিজিয়ে দিচ্ছিল। আমার মনে হয় আপনাদেরও হয়েছে। মানে অনেক অনেক গান, অনেক প্যারোডি সামনে এসছে, যেগুলোকে আমরা শুনছি, বেশ এনজয় করছি, তার মধ্যে প্রতিবাদী কথা আছে, কথা আছে। তো কিন্তু এই গানের সঙ্গে যেভাবে ভিজুয়াল দেওয়া হয়েছে, যে বা যারা করেছেন, আমরা কিছু করিনি, টোটালটাই ভাইরাল হিসেবে পেয়েছি। আমি দেখছি সোশ্যাল মিডিয়াতে প্রচুর ভাইরাল হচ্ছে, আপনারা অনেকেই আমাকে পাঠাচ্ছেন, কয়েকদিন ধরে আমি দেখছি আমাকে আপনারা পাঠাচ্ছেন। তো আমি আজকে একটু ভালো করে শুনলাম আর কি, দেখলাম, তো তারপরে আপনাদেরকেও দেখাচ্ছি। তো গানের কথাগুলো তো আছেই, গানের কথাগুলো তো আছেই। যদি শুধু এই গানটাকে চালানো হতো একভাবে আমরা শুনতাম, মানে অন্যভাবে গান শোনার মতো করে। কিন্তু যে ছবিগুলো এখানে দেওয়া হয়েছে এডিট করে, ভিজুয়াল সাপোর্ট যেটা দেওয়া হয়েছে এডিট করে, এক একটা ছবি দেখছি এক একটা কথা মনে পড়ে যাচ্ছে। কারণ মানে বিভিন্ন মিডিয়াতে যেসব খবর এসছে রাজ্যের বিভিন্ন সময় বিভিন্ন ঘটনার ক্ষেত্রে, তো সেই সেখান থেকেই তুলে তুলে আনা ছবি, সেখান থেকেই তুলে তুলে আনা ছবি। আর ছবি দেখলে আমরা বুঝতে পেরে যাচ্ছি কবেকার সেই কোন ঘটনাটা, সেগুলো আমাদেরকে মনে করিয়ে দিচ্ছে, কান্নাকাটি ইত্যাদি মনে করিয়ে দিচ্ছে। ফলে এগুলো দেখতে দেখতে না ভারাক্রান্ত হয়ে যাচ্ছিলাম যে সত্যি তো আমাদের রাজ্যের কি হাল। অনেকগুলো ঘটনাকে একসঙ্গে কোলাজ করে, তার মধ্যে আবার মুখ্যমন্ত্রীর এইসব আচরণ, তো সব মিলিয়ে যেভাবে একটা কোলাজ করে একটা জিনিসকে তৈরি করা হয়েছে, একটা ভিডিও মিউজিক ভিডিওর মতো করে, বিভিন্ন সময়কার ছবি ভিডিও কিন্তু স্মৃতির স্মৃতির অনেক পাতা মানে বের করে দিয়েছে, উস্কে দিয়েছে। আমি সেই জন্যে যখন এই ছবিগুলো দেখছিলাম পর পর, মানে কেমন যেন চোখটা আটকে যাচ্ছিল, আর স্মৃতির পাতাগুলো খুলছিল, কবেকার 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 ঘটনা। আর গানেতে যেটা বলা হয়েছে যে এটা চলতে পারে না, বাই বাই করতে হবে, সত্যি দেখতে দেখতে মনে হচ্ছিল যে এটা চলতে পারে না, একে বিদায় করতে হবে, একে বিদায় করতে হবে। যারা শুনেছেন নিশ্চয়ই আপনারা হয়তো অনেকে আগেও শুনেছেন আমার থেকে, তারাও বুঝেছেন। আর যে ছবিগুলো দেওয়া হয়েছে, এক্ষুনি আবার বলবেন আমাদের ছবি কেন দেওয়া হয়েছে ভিডিওতে, দাও কেস দিয়ে দাও। প্রথমত আমরা তো দিইনি, টোটালটা যেভাবে এসছে সেটাই ডিসপ্লে করেছি। আর একটা বলার চেষ্টা হচ্ছে কিছু, একটা বলার চেষ্টা হচ্ছে কিছু। এখন তার জন্য যদি বলেন যে না এটাই বা কেন বলবেন, এটাই বা কেন চালাবেন, হোক না ভাইরাল, আপনি কেন আবার এটাকে ডিসপ্লে করবেন, চালাবেন, আপনার মাধ্যমে অনেক লোক আরো দেখে ফেললেন, তার মানে আপনার নামে কেস হবে। হবে হবে, কি আর করার আছে, দেবেন কেস, এত তো কেস হয়েইছে, আবারও হবে, আবারও কেস গুনবো। ভাইরাল হচ্ছে সোশ্যাল মিডিয়াতে সবাই দেখছেন, তো আমার কাছে এলো, গানের কথাগুলো শুনছিলাম, আর কিছু কিছু মানে ভিডিও যেগুলো মানে এর সঙ্গে দেওয়া হয়েছে ভিজুয়াল সাপোর্ট, সেগুলো দেখছিলাম, অতীতের অনেক ঘটনা মনে পড়ে যাচ্ছিল, মনটাকে ভারাক্রান্ত মানে ভারাক্রান্ত করছিল। তো কি আর দেখিয়ে দিলাম, তাতে কেস দেবেন দেবেন, আর কি করার আছে, দেবেন কেস, হাইকোর্ট যা করার করবে, কি আর করার আছে। দর্শক কি বলবেন, এই গানটা, গানটার মেকিং মানে যেভাবে তৈরি করা হয়েছে, এইসব সম্পর্কে যদি আপনাদের কিছু বলার থাকে বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV plus.